ঈমান হারাইতেছে। এই জন্য প্রিয় ভাই, আসুন আমরা নিজেরা ইসলামকে জানি পারে না। মুসলমান কখনো সর্বধর্মবাদে বিশ্বাসী হতে পারে না। মুসলমান তো আল্লাহর দেওয়া বিশ্বাসে বিশ্বাসী হবে। আল্লাহ বলছে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র সঠিক ধর্ম হলো ইসলাম। এবং দাওয়াতে না দিবেন, এখানে কোনো মারামারি নাই, কোনো কাটাকাটি নাই, কোনো ঝগড়া নাই। সে মুসলমান হইলেও হতে পারে, না হইলেও হতে পারে, কারণ হেদায়েতের মালিককে আল্লাহ। আল্লাহ তাকে হেদায়েত দিলে হবে, কিন্তু আমরা দাওয়াত না দিলে তারা আমাদের বিরুদ্ধে অভিযোগ করবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, আসুন আমরা নিজেরা ইসলামকে পরিপূর্ণভাবে জেনে পরিপূর্ণভাবে মানার চেষ্টা করি, হকপন্থী ওলামায়ে কেরামের সাথে থাকি। আমরা গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ এগুলো প্রত্যেকটা এক একটা মুস্তাকিল কুফরি এবং শিরকি মতবাদ, এগুলা থেকে বের হয়ে এসে একমাত্র খেলাফতের দাওয়াত দিই, আর নিজেরা ইসলাম প্র্যাকটিস করার সাথে সাথে অমুসলিমদেরকে ইসলামের দাওয়াত দিই। আল্লাহ তাআলা আমাকে সহ আমাদের সকলকে পরিপূর্ণ প্র্যাকটিসিং মুসলমান হওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এরা কই দায়িত্বশীল আসেন।